এই সন্ধ্যাবেলায় তুমি আমি ঝুলে আছি দুজনে।
আরে পাগলি, এখন তো দুপুর বেলা রে।
ও তাই তো।
ও শোনা, ওই দেখো দেখো, একটা মানুষের বাচ্চা আসছে, এবার আমাকে ছিঁড়ে নিয়ে চলে যাবে গো।
ওয়াও, কত সুন্দর লেবু হয়েছে, ছিঁড়ে নিয়ে যাই, বাড়ি গিয়ে শরবত বানিয়ে খাবো। টিং টি টি টিং। এই তো বড় হয়েছিস তো, আমার সাথে আমার বাড়ি চ, ভালো করে যত্ন করে তোকে রাখবো।
এই don't touch me.
একদম আমাদের হাত লাগাবে না।
উমা, কেন, কি হয়েছে?
ও, তোমাদের মতো নিষ্ঠুর মানুষদের আমি ভালো করে চিনি। আমাদের ছিঁড়ে নিয়ে গিয়ে ডাল দিয়ে খাবে, নয়তো শরবত বানিয়ে খাবে। যাও তো যাও, মেলা ফ্যাচ ফ্যাচ করো না।
আরে তোরা পাগলের মতন বৃষ্টিতে ভিজছিস, আমার সাথে আবার বাড়ি চ, তোকে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা কুল করে দেবো। চ চ, দেরি করিস না।
ফ্রিজে তুই ঢুকে বসে থাক, আমাদের একদম টাচ করবি না। পালা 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 পালা, নয়তো কাটা ফুটিয়ে দেবো। ফাট।